হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি Quebec প্রভিন্সের খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনায়। Quebec প্রভিন্সে ইমিগ্রেশন প্ল্যান নিয়ে আমরা একটি আলোচনা আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। ওই আলোচনার শেষার্ধে বলেছিলাম যে Quebec প্রভিন্সে অনেকগুলো পিআর প্রোগ্রাম ক্লোজ করে দিয়েছে, ক্লোজ হয়ে যাবে, এই নভেম্বর মাসে ক্লোজ হবে, তারপরে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দিকে ক্লোজ হয়ে যাবে। গুটি কয়েক প্রোগ্রামের মাধ্যমে এখানে পিআরে কনভার্ট হওয়া যাবে। তো ইমিগ্রেশন প্ল্যানে আপনারা শুনেছেন যে পঁয়তাল্লিশ হাজার ব্যক্তি এখানে ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে আসার সুযোগ পাবেন। তাহলে এই সুযোগগুলো কোন ব্যক্তিরা, কোন ক্যাটাগরির ব্যক্তিরা পাবেন সেই বিষয়টিও আজকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। স্বভাবতই ইমিগ্রেশন প্ল্যান যখন আপনারা জেনেছেন তখন অনেক ধরনের প্রোগ্রামে আপনাদের মনের ভিতরে উকি দেওয়া শুরু করেছে, কিন্তু সেগুলো আসলে সবগুলো বাস্তবসম্মত হবে না। সেটা ক্লিয়ারলি বোঝানোর জন্যই মূলত এই আলোচনাটি আলাদা করে করা। আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। কুইবেকে আসুন বা না আসুন এই সম্পর্কে ধারণা নিতে চাইলে আজকের আলোচনাটি আপনাদেরকে খুবই কাজে দেবে। Quebec to close permanent residency pathway for temporary foreign workers and international student graduates. Quebec প্রভিন্সের একটি জনপ্রিয় প্রোগ্রাম, সেটার অধীনে দুইটি সাব ব্রাঞ্চ, একটি হচ্ছে টেম্পোরারি ফরেন ওয়ার্কার এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট গ্রাজুয়েট। এগুলো রেফারেন্সে যে পিআরের সুযোগ ছিল সেগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। সেই সাথে অনেকগুলো প্রোগ্রাম চালু আছে, সেগুলো দেখবেন ইনশাল্লাহ। ছয় নভেম্বর মূলত Quebec গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যে তারা Quebec এক্সপিরিয়েন্স প্রোগ্রাম বা পিইকিউ পিইকিউ এটা ক্লোজ করা হবে and ending the two stream that fall within it. তো এই পিইকিউ এর অধীনে দুইটি প্রোগ্রাম থাকে, একটা হলো Quebec গ্রাজুয়েট স্ট্রিম আর একটা হচ্ছে টেম্পোরারি ফরেন ওয়ার্কার্স স্ট্রিম। তো এই প্রোগ্রাম দুটো কি আমি ব্যাখ্যা করছি না, আলোচনা সংক্ষিপ্ত করার স্বার্থে। তো এই প্রোগ্রামগুলো ক্লোজ হয়ে যাবে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, জাস্ট দশ দিন পরেই ক্লোজ হয়ে যাচ্ছে। Both streams under the P E Q have been paused since October thirty first two thousand twenty four. তো অলরেডি এই প্রোগ্রামগুলোকে পজ করে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে এই পজের সাসপেনশন টাইমটা বাড়িয়ে দেওয়া হয়েছিল তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে আবার এটি তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয় এবং ছয় নভেম্বর ঘোষণা করে দেওয়া হলো যে তারা এগুলো ক্লোজ করে ফেলবে উনিশে নভেম্বর থেকে। The province has also announced that Its three permanent immigration pilot program will end on January first two thousand twenty six. তো ডিসেম্বর শেষ করেই পয়লা জানুয়ারি থেকে এটার আরও তিনটি পাইলট প্রোগ্রাম যেগুলো এখন বহাল রয়েছে সেগুলোও ক্লোজ হয়ে যাবে। তো ভালো করে খেয়াল করি আমরা, এখানে পাইলট প্রোগ্রাম যেগুলো পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে ক্লোজ হতে যাচ্ছে সেগুলো হচ্ছে Permanent Immigration Pilot Program for workers in food food processing, Permanent Immigration Pilot Program for orderlies এবং Permanent Immigration Pilot Program for workers in the artificial intelligence, information technologies and visual effects sectors. তো এই তিনটি পাইলট প্রোগ্রামও ক্লোজ হয়ে যাচ্ছে। With the closure of this stream, the Skill Worker Selection Program P S T Q will be the only pathway for permanent residency for skilled workers in uh, Quebec. তো যে প্রোগ্রামগুলো ক্লোজ হয়ে যাচ্ছে, ক্লোজ হওয়ার পরে বর্তমানে যে প্রোগ্রামগুলো বহাল রয়েছে তার মধ্যে শুধুমাত্র স্কিল ওয়ার্কার সিলেকশন প্রোগ্রাম, যেটাকে বলা হচ্ছে পিএসটিকিউ, তো এই প্রোগ্রামটাই বহাল থাকবে। সে প্রোগ্রামটা নিয়ে আমরা আরও কিছু তথ্য আপনাদেরকে দিব আজকের এই আলোচনায়। What happens to applications already submitted? তো যেই অ্যাপ্লিকেশনগুলো অলরেডি প্রসেসিংয়ে রয়েছে, বহাল রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কী হবে সেগুলো নিয়ে হয়তো অনেকে টেনশনে থাকবেন। All applications for permanent selection already submitted under the P E Q, Quebec Graduate and Temporary Foreign Worker Stream and the Permanent Immigration Pilot Program will continue to be examined by the Ministry d'immigration. তো যেগুলো অলরেডি যে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করা হয়েছে সেগুলো প্রসেসিংয়ের মধ্যে থাকবে, সেগুলোকে ক্লোজ করে দেওয়া হবে না, নতুন করে অ্যাপ্লিকেশন নেওয়া হবে না ক্লোজিংয়ের ডেট থেকে। এটাই হচ্ছে বিষয়। Applications to add family members for applicants already selected under any of the um, any of these programs will continue to be received any and processed by M I F I. তো মিনিস্ট্রি অফ Quebec তারা মূলত এই আপনার যেগুলো অলরেডি অ্যাপ্লিকেশন চলমান রয়েছে সেগুলোর সাথে রিলেটেড ফ্যামিলি মেম্বার্স যারা তাদের সহ এগুলো প্রসেসিং তারা করবে, সেটা ক্লিয়ারলি মেনশন করা হয়েছে। এবার আসি পাইলট প্রোগ্রাম নিয়ে। Limited intake remains. With the pilot programs, only the francophone profile of the artificial intelligence stream is still accepting new applications until December thirty first. তো যেহেতু পয়লা জানুয়ারি থেকে ক্লোজ হয়ে যাবে, তার মানে এখন এই যে ইনটেক যেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য রয়েছে এই বছরের থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত চলবে। তো যারা এলিজিবল আছেন এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে চাইলে থার্টি ফার্স্ট ডিসেম্বর আগে অ্যাপ্লাই করতে হবে, এরপরে যেহেতু ক্লোজ হয়ে যাবে আর এর মধ্যে অ্যাপ্লাই করলে সেগুলো যেহেতু প্রসেস করবে, সুতরাং এখন পর্যন্ত সুযোগ রয়েছে। Intake caps have already been reached for the other stream of this program for the other two pilot program. তো তিনটি পাইলট প্রোগ্রাম ক্লোজ হয়ে যাবে, এর মধ্যে দুইটি পাইলট প্রোগ্রামে কোটা অলরেডি ফিল আউট হয়ে গেছে, আর একটির এখনও কোটা রয়েছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্ট্রিম, এটা এখনও অ্যাপ্লিকেশন গ্রহণ করতেছে, থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত করবে।
এই জন্যে এটার সাথে রিলেটেড যারা, তারা এখন অ্যাপ্লাই করতে পারেন। Options for skill workers. Skilled foreign workers who want to settle in Quebec permanently may still declare their interest in permanent immigration through the P S T Q. তো পিএসটিকিউ প্রোগ্রামটা যেহেতু এখনও চলমান রয়েছে, যারা এই প্রভিন্সে সেটেল হতে চান তাদের এখন যেটা করণীয়, under this program foreign nationals must first declare their interest by completing a declaration of interest in Arrima. তো কুইবেকে অনলাইন সিস্টেমে অ্যাপ্লিকেশন করার একটা পোর্টাল হচ্ছে Arrima, an online portal used by the Quebec government to invite foreign nationals for immigration. Declarations of interest are entered into a bank of declarations of interest. তো এক্সপ্রেস এন্ট্রিতে যেভাবে প্রোফাইল ক্রিয়েট করা হয়, এখানে যেমন হচ্ছে পুল বলা হয় এক্সপ্রেস এন্ট্রির পুল, তো তেমনই এখানে একটা ব্যাংক রয়েছে, এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের ব্যাংক। সেখানে আপনারা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এটা এই প্রোফাইলটা করতে পারেন। প্রোফাইল করলেন মানে আপনি সুযোগ পেয়ে যাবেন তা কিন্তু না, কোয়ালিফাইড ব্যক্তিদেরকে তারা সুযোগ দিবে। Those with profile scores that score a required number of points and match the criteria sought after by the Quebec government will receive the invitation to submit an application for permanent residency. তো এখানে এক্সপ্রেস এন্ট্রির মতো আপনাদের প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং এই পিএসটি কিউয়ের অধীনে চারটি ক্যাটাগরিতে তারা এখানে পিআর হোল্ডার থেকে সার্চ করবে। নাম্বার ওয়ান হচ্ছে highly qualified and specialized skill, number two intermediate and manual skills, number three regulated professions এবং নাম্বার ফোর এক্সেপশনাল ট্যালেন্ট। এই চারটি ক্যাটাগরিতেই মূলত তারা সেপারেটলি আপনাদের প্রোফাইল করার পর আপনাদেরকে ভাগ করবে, করে তাদের চাহিদার আলোকে তারা টপ স্কোরার যারা তাদেরকে এখানে ইনভাইটেশন দিবে। তো এখানে জেনারেল রিকোয়ারমেন্ট যেটা এই প্রোগ্রামের জন্য সেটা একটু বলি, সেটা হচ্ছে বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছর, তার ইন্টেনশন থাকতে হবে Quebec প্রভিন্সে আসবে এবং Quebec প্রভিন্সে যে বসবাস করবে তার ইন্টেনশনাল প্রুফ হিসেবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা জেনে রাখাটা দরকার এবং সেটা জানার জন্য চেষ্টা করতে হবে। Be able to do the job, demonstrate financial self sufficiency for the first three month after becoming P R. তো এই পিআর হওয়ার পরে আপনার যে নিজস্ব খরচ, অ্যাকোমোডেশন, খাওয়া দাওয়া, ফুল খরচ ক্যারি করার মতো পর্যাপ্ত পরিমাণে ফান্ড যে আপনার আছে সেটাও এখানে দেখাতে হবে, কমপক্ষে তিন মাসের খরচ। ফর এনি অ্যাকম্পানিং ফ্যামিলি, যদি ফ্যামিলি মেম্বার সহ আসেন তাহলে তাদের খরচ সহ দেখাতে হবে। Obtain the attestation of learning about Quebec democratic values. তো আপনি Quebec প্রভিন্সে আসতেছেন, যেহেতু একটু এক্সেপশনাল প্রভিন্স, কেন আপনি আসবেন, এখানে অ্যাট্রাকটিভ বিষয়গুলো কী হতে পারে সেটার জন্যে আপনার এখানে attestation of learning about Quebec democratic values এটাও আপনার লাগবে।
Comply with the return conditions of a Quebec scholarship and meet the criteria that led to the invitation to submit an application for permanent selection. তো যে ক্রাইটেরিয়াগুলো বলা হলো সেগুলোর আলোকেই মূলত আপনাদেরকে সিলেকশনগুলো দেওয়া হবে। এখানে একটা অ্যাডিশনাল নোট আছে, intended work cannot be for a business that the foreign national owns, controls and cannot be in excluded sectors such as payday loans, check cashing, uh, pawnbroker, adult inter uh, entertainment service. তো যে সেক্টরগুলোতে বা যে ধরনের কাজ করলে এই পিএসটিকিউ ক্যাটাগরিতে আপনারা কোয়ালিফাই করবেন না সেটা এখানে মেনশন করা আছে। আপনি নিজেই কোনো বিজনেসে এখানে যদি কাজ করেন সেটাকে এখানে কোয়ালিফিকেশানে ধরা হবে না। এরপরে হচ্ছে কিছু কাজ আছে যেগুলো পেইডে লোন, তারপরে cheque cashing, pawn broker, adult entertainment, এই ধরনের কাজের সাথে যুক্ত হলেও আপনারা পিএসটিকিউ প্রোগ্রামে কোয়ালিফাই করবেন না। In addition, specific stream with the P S T Q have additional conditions. তো আরও শর্ত রয়েছে বিভিন্ন ক্ষেত্রে সেক্টর বেসিসে। তো আজকের আলোচনায় মূলত আপনারা যে বিষয়গুলো জানলেন সেটা হচ্ছে অনেকগুলো প্রোগ্রাম বন্ধ হয়ে যাচ্ছে এবং একটি প্রোগ্রাম এখন পর্যন্ত পিএসটিকিউ প্রোগ্রাম, সেটার অধীনে আবার চারটি সাব প্রোগ্রাম রয়েছে। এই প্রোগ্রামগুলো চলমান থাকবে এবং সেগুলোতে কোয়ালিফাই করতে হলে অবশ্যই আপনাদেরকে প্রোফাইল করতে হবে, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট। এরপরে আপনাদের যাদের স্কোর ভালো এবং আপনাদের প্রফেশনাল যে এক্সপেরিয়েন্স, আপনাদের যে এনওসি বা ক্যাটাগরি, সেগুলোর আলোকে আপনাদেরকে এখানে সেপারেটলি ভাগ করা হবে চারটা ভাগের যে কোনো একটা ভাগে, এবং এখানে টপ স্কোরার যারা তারাই মূলত সুযোগগুলো পাবেন। এই আর কি। তো আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।